আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা রান্না করব টক বা চাটনি, যে যেটা বলেন। আমাদের ওইদিকে টক বলে বেশি। আম দিব একটু একটু আম দিলে মজা হয়, আমার কাছে একটু ঘন লাগে, মজা লাগে, এজন্য আমি একটা আমও দিয়ে দিয়েছি। এর সাথে আমি 4টা মরিচ দিব, আর একটু হলুদ আর একটু লবণ দেব। হলুদটা দেব খুবই সামান্য, অনেক বেশি হলুদ তো দেওয়া যাবে না। আর লবণ দিতে হবে স্বাদ অনুযায়ী। হলুদটা দিয়ে ফুটাতে হবে। এই টকটা আমাদের এলাকার বেশি খায়, আমাদের এলাকার মানুষ বেশিরভাগই এইভাবে রান্না করে খায়, মিষ্টিটা করে খায়। আমার কাছে ভালো লাগে। সব কিছু আমার দেয়া শেষ হয়ে গিয়েছে। এটা এখন সুন্দর মতো ফুটিয়ে নেব। সিদ্ধ হলে এটা আবার আমি বাগার দিব। একটু সরিষা আর পাঁচফোড়ন দেই, এটার মধ্যে আমি সরিষাই দিয়েছি, পাঁচফোড়নটা দিতে ভুলে গেছি। আর চিনি দিয়ে আমরা মিষ্টি করে টকটা খাই। অনেকে একদম টকে মিষ্টি দেয় না, আমরা আবার টকে মিষ্টি খাই। মিষ্টিটা দিলে আমাদের কাছে ভালো লাগে। আপনারা কেমন করে রান্না করে খান অবশ্যই জানাবেন। আর একটু সিদ্ধ হলে তারপরে দেব চিনি। চিনিটা দিয়ে তারপরে আবার নাড়াচাড়া করতে হবে। তারপরে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটা দিয়ে দিব। আমার অনেকখানি রান্না হয়ে গিয়েছে। এরপরে এখন আমি চিনিটা দিব। চিনি আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চিনি দিয়েছি, কারণ মিষ্টিটা একটু বেশি দিলেই আমার কাছে ভালো লাগে, ওই জন্য আমি আর দেওয়া লাগবে না, এটুকু আমার মিষ্টি হয়ে গিয়েছে, কারণ আমটা মিষ্টি ছিল, বড়িগুলো একটু টক ছিল, ওই জন্য চিনি আর বেশি লাগে নাই। পরে একটু ঘুটা দিয়ে দিয়ে কিছুক্ষণ পরেই বাগারটা দিব। বাগার বললেও হয়, ফোড়ন বললেও হয়, আমি যখন যেটা মনে হয় সেটাই বলে ফেলি। আর আমরা টকে একটু ঝোল ঝোল রাখি, একদম চাটনির মতো শুকাই ফেলি না। আর যেটা চাটনির মতো করি সেটা তো শুধু শুধু খাওয়া যায়, আর এটা আমরা ভাত দিয়েও খাই, আবার শুধু খাই, আর স্যুপের মতো করে খাওয়া যায়। এটা খেয়ে দেখবেন আপনারা, ভালো লাগে। আমি এখন ফ্রাই প্যানটা চুলায় দিয়ে দিলাম। দিয়ে ফ্রাই প্যানটা গরম হলে একটু তেল দিয়ে দিব। তেলটা গরম হলে তারপরে শুকনা মরিচ একটু ফোড়ন দিব। 2টা শুকনা মরিচ দিয়ে দেবো তেলের মধ্যে। আর ওটা একটু কালো কালো হয়ে গেলে তারপরে দেব আমি সরিষা। সরিষাটা হালকা ভেজে নিয়েই আমি ঢেলে দিব, কারণ ওটা অনেক ফুটে।
আমার ফোড়নটা দেওয়া শেষ হয়ে গিয়েছে, আর একটু পরেই নামিয়ে ফেলবো। আমার টকটা হয়ে গিয়েছে মোটামুটি। এইভাবেও খেতে পারেন, এর থেকে একটু ঘন করেও খেতে পারেন। আমি তো এইভাবে খেতেই পছন্দ করি, আমার কাছে একটু পানি পানি থাকলে মজা হয়, মজা লাগে। আর লবণটা আমি স্বাদ অনুযায়ী আরেকবার একটু দিয়েছি, লবণ আরও একটু লাগতো। এখন আমার রান্নাটা শেষ। এখন আমি একটা বাটিতে ঢেলে ফেলবো। আমি বক্সে ঢেলেছি, তারপরে আর পরিবেশন করা হয়নি, এইভাবে আমি দিয়ে দিয়েছি। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।